যে মানে আপনি জানেন, কারণ আপনি সেখানে ছিলেন, যে পঁচিশে মে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের বাসায় আপনাদের বৈঠকের পর আপনি বলেছিলেন যে তাদের ঘোষণা নিয়ে আমরা অতি আহ্লাদিত না, আবার চিন্তিতও না, আমরা শক্ত কোনো প্রতিক্রিয়া দেখাতে চাই না। কিন্তু আপনি প্রতিক্রিয়া না দেখালেও বা আপনারা প্রতিক্রিয়া না দেখালেও প্রধানমন্ত্রী Sheikh Hasina কিন্তু শক্ত প্রতিক্রিয়া দেখিয়েছেন। তার প্রমাণ তিন মে সরকারকে জানানোর পর চার মে বিবিসিতে তিনি আওয়ামী আমেরিকার প্রচন্ড সমালোচনা করেছেন। চোদ্দ মে মার্কিন যুক্তরাষ্ট্র সহ ছয়টি দেশের রাষ্ট্রদূতের নিরাপত্তা প্রত্যাহার করা হয়েছে, কোনো ধরনের লেনদেন না করার ঘোষণা দেওয়া হয়েছে। এই মার্কিন ভিসা নীতি যদি আপনার কথা মতোই মার্কিন ভিসা নীতি যদি প্রধানমন্ত্রীর কমিটমেন্ট সমর্থনই করে, তবে প্রধানমন্ত্রীর এরকম প্রতিক্রিয়ার কারণ কি? মানে আপনারা কোনো প্রতিক্রিয়া দেখাবেন না, প্রধানমন্ত্রী অনেক প্রতিক্রিয়া দেখাচ্ছেন, এর কারণ কি আসলে?
মার্কিন ভিসা নীতিটি যখন ফর্মালি আসে তারপরে কিন্তু প্রধানমন্ত্রী কোনো প্রতিক্রিয়া দেখাননি এবং আমরা অফিসিয়ালি বলেছি যে আমরা এটা নিয়ে কোনো বদার না, এটাই আমাদের প্রতিক্রিয়া ছিল এবং আমরা যেটা বলছি সেটাই আমাদের ফাইনাল প্রতিক্রিয়া। কিন্তু আপনি বলছেন ফর্মালি আসার আগে মে মাসের তিন তারিখে তারা যখন জানিয়েছে, তারপর থেকে যে বিষয়গুলি তিন তারিখে যখন তারা জানিয়েছে তখন এই পুরো ভিসা নীতিটির ল্যাঙ্গুয়েজ, এটার উদ্দেশ্য, এটার কিভাবে তারা করতে চায়, এই বিষয়গুলো আমাদের কাছে পরিষ্কার ছিল না। তখন তারা ভার্বালি আমাদের সাথে শেয়ার করছে, এটা ইন রাইটিং কিছু ছিল না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আপনি কিছু কিছু বিষয় মিলিয়ে ফেলছেন হয়তো, যেহেতু তিন তারিখের পরে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, কিন্তু তার অনেক কথাবার্তা যেগুলো আরো আগের সিদ্ধান্ত, যেমন ধরেন যুক্তরাষ্ট্র থেকে আমরা কিছু কিনবো না, বা ধরেন যারা স্যাংশন দেবে তাদের কাছ থেকে কিছু কিনবো না, সেই সিদ্ধান্ত কিন্তু উনি যেদিন বলেছেন তারও তিন মাস আগের সিদ্ধান্ত এটি। তাই আমি আজকে আপনাকে আমি বলে দিচ্ছি, এটার কারণ হচ্ছে এই সিদ্ধান্তটি নেওয়ার পেছনে কিছু আলোচনা ছিল। আলোচনাটা এরকম যে একটি দেশ যদি তার মানে আভ্যন্তরীণ কোনো আইন অনুযায়ী আমাকে স্যাংশন দেয় বা আমার কোনো প্রতিষ্ঠানকে স্যাংশন দেয়, সমস্যা হয়ে যায় যে সেই প্রতিষ্ঠানের যে ধরেন যে ডিভাইসগুলি, ইকুইপমেন্টস গুলি আমরা অলরেডি আমেরিকা থেকে কিনেছি বা আমেরিকার সরকারের কাছ থেকে তো কেনা হয় না, এগুলো আমেরিকার বিভিন্ন প্রাইভেট সেক্টর, বেসরকারি প্রতিষ্ঠানের কাছ থেকে কেনা হয়। কিন্তু তখন আমরা এই যে র্যাবের যে ডিভাইস ইকুইপমেন্টস গুলি, যেহেতু র্যাব এখন ডিপার্টমেন্ট অফ ট্রেজারি স্যাংশনের আওতায় আছে, এই ডিভাইসগুলোর অন্যান্য ইকুইপমেন্টস আমরা কিন্তু ক্ষুদ্র যন্ত্রাংশ আর কিনতে পারি না ওখান থেকে। তো আমরা একটা নীতিগত পলিসি নিয়েছিলাম যে বিকল্প ব্যবস্থা হিসেবে যারা স্যাংশন দিবে তাদের কাছ থেকে সরকার কোনো কিছু কিনবে না, বাংলাদেশ সরকার। আমরা কিন্তু এটা বলিনি যে বাংলাদেশের প্রাইভেট সেক্টর আমেরিকার প্রাইভেট সেক্টর থেকে কিছু কিনবে না। বিষয়টি এটা ওইভাবে ইন্টারপ্রেট করা হয়নি বা ব্যাখ্যাটা অনেকে হয়তো বুঝতে পারেনি। এটা না কেনার পিছনে কারণ এটা না যে আমরা একটা রিটালিয়েট করছি বা একটা রিভেঞ্জ নিচ্ছি, আমরা আমরা বিকল্প পদ্ধতিতে যাচ্ছি যাতে করে আমরা ভবিষ্যতে কোনো ঝামেলায় না পড়ি।
কিন্তু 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 জনাব মোহাম্মদ আরাফাত, এটা যদি এরকমই হয় যেটা আপনি ব্যাখ্যা দিয়েছেন কয়েকদিন আগে জনাব সালমান এফ রহমান আমার সাথে কথা বলছিলেন, তিনিও এই একই রকম ব্যাখ্যাই দিচ্ছেন। যদি এটা এরকমই হয় যে ইকুইপমেন্ট কেনা বেচা, র্যাবের ইকুইপমেন্ট, এইরকমই যদি বিষয় হয়, তাহলে সেটা আর এরকম করে বলার মানে কি? স্পষ্টত প্রধানমন্ত্রী Sheikh Hasina মার্কিন যুক্তরাষ্ট্রকে একটি মেসেজ দিতে চাইছেন, সেই মেসেজটা কি? এবং এটা ঠিক যে যখন তারা অফিসিয়ালি এই স্যাংশনের বা নিষেধাজ্ঞার কথা বলেছে তারপর থেকে কোনো প্রতিক্রিয়া আসলে দেওয়া হচ্ছে না, এটা কি একটা দুই রকম মানে মানে পজিশনটা কি একটু বদলাইছে মানে নাকি?
যে এর আগের যে ক্রয় বিক্রয়ের যে বিষয়টি, যেটা আপনাকে বললাম, উনি বলেছেন পরে, কিন্তু সিদ্ধান্তটি আগে হয়েছে এবং এই মেসেজটি উনি আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারকে তো অবশ্যই দিতে যাচ্ছেন, একই সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের বেসরকারি খাতকেও দিতে যাচ্ছেন। কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের বেসরকারি খাতের অনেক প্রতিষ্ঠান আছে যাদের কাছ থেকে আসলে বাংলাদেশ সরকার অনেক কিছু ক্রয় করে বা করবে বা এরকম পোটেনশিয়াল আছে। তো আমরা তাদেরকে মেসেজ দিতে যাচ্ছি যে তোমাদের সরকারের এই ধরনের নীতির কারণে আমরা যদি বিপদে পড়ি তাহলে আমরা তোমাদের কাছ থেকে না কিনে আমরা বিকল্প বাজার দেখবো, বাজার বা বিকল্প সোর্স দেখবো যেখান থেকে আমরা কিনতে পারি।
এটা কি অর্থ এটা কি অর্থনৈতিক এটা কি অর্থনৈতিক সিদ্ধান্ত নাকি পলিটিক্যাল মানে জেদাজেদি?
আমি অর্থনৈতিক সিদ্ধান্ত অর্থনৈতিক সিদ্ধান্তগুলি তো আপনার পলিটিক্যাল সিদ্ধান্তের বাইরে না, এটা জেদাজেদির বিষয় না, এটা কিন্তু একেবারে জেদাজেদি বিষয় না।
না না, আমরা আমরা মার্কিন যুক্তরাষ্ট্র আমরা আমরা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কত টাকার জিনিসপত্র কিনি আসলে?
আমি আপনাকে পরিষ্কার করলাম,
আমরা যদি দেখি যে এই মুহূর্তে এই মুহূর্তে অ্যাকর্ডিং টু সেলিম মাহমুদ বাংলাদেশে মার্কিন সরকারের বিনিয়োগ এখন বিশ বিলিয়ন ডলার।
বাংলাদেশ সরকারের
আমরা কি মানে এই হিসাবটাও
হম না মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আবার খেয়াল করে দেখেন, আমি দ্বিতীয়বার রিপিট করছি, বেসরকারি খাতে যে ট্রানজাকশন হয়, যে বাণিজ্য হয়, সেই বিষয় নিয়ে কিন্তু আমরা কিছু বলছি না। আমরা বলছি সরকার, ধরেন সরকার যদি বোয়িং এর বিমান কেনে বা সরকার যদি পাওয়ার সেক্টর, সেটাই বলছি, সরকার তো প্রাইভেট সেক্টর থেকে কিনছে, আমরা সেটাই তো মেসেজটা ওদের প্রাইভেট সেক্টরকে তো দিচ্ছি যে তোমার দেশের সরকার যদি এভাবে আনডিউলি এসে স্যাংশন দেওয়ার চেষ্টা করে, আমাদেরকে বিপদে ফেলে, আমরা বাবা তোমাদের কাছ থেকে কিছু কিনতে পারবো না, আমাদের বিকল্প পথ দেখতে হবে, আমরা অন্য অন্য সোর্স থেকে কিনবো, সেই মেসেজটি তো আমরা দিচ্ছি।
সরকার তো সরকার থেকে কিনতেছে না, সরকার তো সরকার থেকে কিনতেছে না, এবং সেটা রাইট যে এই এইটা এইটার এইটার কনসিকোয়েন্স হিসাব করেই মেসেজটি দেওয়া হচ্ছে। আমার প্রশ্ন সেটা।
অ্যাবসলিউটলি সবকিছু হিসাব হিসাব নিকাশ করে দেওয়া হচ্ছে, সবকিছু হিসাব নিকাশ করে দেওয়া হচ্ছে।
এবং এবং prime minister prime minister prime minister আশা করতেছেন যে তিনি কিনবেন না, তিনি এরকম একটা মেসেজ দিবেন, কিন্তু বাংলাদেশের বাণিজ্য আমেরিকার বিনিয়োগের উপর এটার কোনো প্রভাব পড়বে না।
এবং আপনি হ্যাঁ, এটার কোনো প্রভাব পড়বে না। এটার কারণ হচ্ছে যে আমরা আমাদের প্রাইভেট সেক্টরকে কিন্তু বলছি না, কোনো এম্বার্গো দিচ্ছি না যে তোমরা আমেরিকা থেকে কোনো কিছু কিনতে পারবে না, বিক্রি করতে পারবে না। ঠিক একইভাবে আমেরিকান সরকার তার বেসরকারি খাতকে কিন্তু বলতে পারবে না যে বাংলাদেশ থেকে বা কোন দেশ থেকে কিছু কিনবা বা কিনবা না। সেটার একমাত্র উপায় হচ্ছে যদি বাংলাদেশকে অ্যাজ এ কান্ট্রি হিসেবে তারা স্যাংশন দেয়, একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে সেটা যেতে হবে, যে মিয়ানমারকে দিয়েছে বা ইরানকে দিয়েছে বা রাশিয়াকে দিয়েছে, ওই ধরনের কোনো পরিস্থিতি কিন্তু বিশ্বে বিরাজ করছে না এই মুহূর্তে। কাজে মানে মন চাইলো একটা একটা ধরনের প্রজ্ঞাপন দিয়ে দিল, দিয়ে বেসরকারি খাতকে বলে দিল বাংলাদেশ তোমার জন্য সবচেয়ে ভালো সোর্স, কম্পিটিটিভ প্রাইসে দিল, ওখান থেকে কিনতে পারবা না, আমেরিকার বেসরকারি খাতে এই কথা শুনবে না। কাজে এটা হিসাব নিকাশ করে এটা বলা হয়েছে, যা বলা হয়েছে। আর ফর্মালি যখন আসলো ভিসা নীতিটি, তারপরে আমরা ফর্মালি রিয়াকশন দিয়েছি।
আমি
আর আপনাকে যেটা বলতে যাচ্ছি, ইনফরমালি যখন ভার্বালি জানানো হচ্ছে সেটার ল্যাঙ্গুয়েজ একরকম ছিল, ফর্মালি যখন আসলো তার ল্যাঙ্গুয়েজ অন্যরকম হয়েছে। সো আমরা ওই ল্যাঙ্গুয়েজ ধরে আমাদের রিয়াকশনটাও আমরা দিয়েছি। এটা যদি ফেয়ার হয় কম বেশি, দেন আমরা ফেয়ার রিয়াকশন দিব, আনফেয়ার হলে আমরা আমাদের মতো রিয়াকশন দিচ্ছি।
কিন্তু কিন্তু জনাব মোহাম্মদ আরাফাত, আমি এই জিনিসটা একটু বুঝতে চাইতেছি যে ধরেন বাংলাদেশ সরকারের প্রবলেম হচ্ছে মার্কিন সরকারের সঙ্গে বা মার্কিন সরকারের প্রজ্ঞাপন জারি করে স্যাংশন নেওয়ার সঙ্গে, তাহলে বাংলাদেশ সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের যারা ব্যবসায়ী বা বেসরকারি প্রতিষ্ঠান, ধরা যাক বোয়িং, বোয়িং এর উদাহরণ আপনি দিচ্ছেন, সেইখান থেকে মার্কিন বাংলাদেশ সরকার কিছু কিনবে না, কিন্তু বাংলাদেশ সরকার আশা করবে এইটার কোনো প্রতিক্রিয়া বাংলাদেশের বেসরকারি বাণিজ্যের উপর পড়বে না, মানে এটা ঠিক কি বোঝা গেল? বোয়িং তো বোয়িং তো মার্কিন সরকারি প্রতিষ্ঠান না,
হ্যাঁ, বোঝা গেল। কারণ রাইট, কারণ এটাই তো ব্যাপারটা যে বেসরকারি প্রতিষ্ঠানগুলো তো ওরা বুঝতে পারছে, ওরা তো আমাদের সাথে একমত।
তাহলে মার্কিন বাইডেন প্রশাসনের উপরে রাগ করে বোয়িং এর জিনিস না কেনার মানে কি?
রাগ করে না তো, আপনি তো বারে একই জায়গায় ভুল করছেন। আপনাকে আমি পরিষ্কার করলাম, তিনবার, তৃতীয়বার আবার পরিষ্কার করি, কারো উপরে রাগ করে না আমরা, সেটাই মনে হচ্ছে আপনি শুনতে পাচ্ছেন, শুনছেন না, ঠিক করে শুনেন, অন্যদিকে মনোযোগ।
জি, আরো কয়েকবার লাগবে মনে হয়। না, আমি শুনতেছি, বুঝতেছি না, বুঝতেছি না, বুঝতেছি।
আপনি না, আপনি আপনি শুনছেন না, শোনেন, সিম্পলি আপনাকে বলি, আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের যে বেসরকারি প্রতিষ্ঠানগুলো থেকে যেগুলো পোটেনশিয়ালি কেনার সুযোগ আছে সরকারের পক্ষ থেকে বাংলাদেশের, তাদেরকে আমরা বলছি তোমাদের কাছ থেকে আমরা কিনতে চাই, you are our first preference.
জি,
এরকম তোমাদের অনেক বেসরকারি প্রতিষ্ঠান থেকে র্যাবের জন্য আমরা অনেক কিছু কিনেছি, কিন্তু আজকে আমরা বিপদে পড়েছি, ওগুলো কিনতে পারছি না, ক্ষুদ্র যন্ত্রাংশ। সো আমরা বিকল্প এই কারণে দেখছি যে তোমার রাষ্ট্র, তোমার রাষ্ট্রের প্রশাসন এই ধরনের স্যাংশন দিলে আমরা বিপদে পড়ি, যে কারণে আমাদেরকে বিকল্প পথ দেখতে হচ্ছে, আমরা কিনছি, কিনবো না, এই কথাই আমরা বলছি। এটা কাউকে শাস্তি দেয় না, আমাদের নিজেদের প্রোটেকশনের জন্য আমরা এটা করছি এবং রাষ্ট্রের প্রোটেকশনের জন্য করছি, not necessarily সরকারের প্রোটেকশনের জন্য।
okay ওকে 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 তৃতীয়, না না আমি তৃতীয়বার এটা আমি কিছুটা বুঝলাম, কিন্তু কথা হচ্ছে যে র্যাব বা যেই যন্ত্রপাতিগুলি আসলে সরকার ব্যবহার করে সেগুলি নিয়ে, কিন্তু কেনার বা মানে যেই সিদ্ধান্তটা আগে না হলো সেটা হচ্ছে বোয়িং, মানে যেটার যেটা ব্যবহার করবে হচ্ছে সাধারণ জনগণ।
আমি কি বুঝতে পেরেছি?
আমরা নিশ্চয়ই এটা নিয়ে আসলে আরো আলোচনা করতে পারবো বা সামনে আরো কথা বলবো। আমি একটু জনাব আহমেদ আজম খানের কাছে যাই। জনাব আহমেদ আজম খান, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত একটি চিঠি, যে চিঠিতে বলা হয়েছে যে বিএনপি এবং এর অঙ্গ সংগঠন সমূহের নেতাকর্মীদের বিরুদ্ধে গুম, খুন, মিথ্যা ও গায়েবী মামলা সংক্রান্ত প্রয়োজনীয় তথ্যাদি প্রমাণ, এরকম একটি চিঠি পাঠানোর জন্য। আপনারা এই নালিশ বা এই চিঠি দিয়ে কি করবেন, কাকে দেবেন? আপনারা কি এই নালিশ নিচ্ছেন আমেরিকার কাছে দেওয়ার জন্য? তাহলে যে বলা হয়েছিল যে আপনারাই যে আসলে নালিশ দিয়ে, মানে এই নালিশের ভিত্তিতে কি মার্কিন যুক্তরাষ্ট্র ভিসা বন্ধ করবে, এরকম আপনাদের আশা? মানে আপনারা এরকম, আর আপনি একজন আইনজ্ঞ মানুষ, আপনার কাছে আরেকটু বাড়তি করে জানতে চাই, এরকম একটা চিঠি দেওয়া এবং চিঠির ভাষাটা হচ্ছে এরকম যে কারা কারা আপনাদের এরকম করে, ওই সময়কার সংশ্লিষ্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, সার্কেল এসপির নাম, গায়েবী মামলা রুজুকারী কর্মকর্তার নাম, তদন্তকারী কর্মকর্তার নাম ও পরিচয় আমাদেরকে জানাবেন, আমাদেরকে দেবেন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এইটা আসলে কতটা, মানে এটা কি একটু আমাদেরকে একটু যদি ব্যাখ্যা করেন বা বলেন জনাব আহমেদ আজম খান।
জি, আপনাকে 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 অনেক অনেক ধন্যবাদ। সম্মানিত আলোচক মোহাম্মদ আরাফাতকে ধন্যবাদ। স্বাগতম সম্মানিত দর্শক। দেখুন, এই যে র্যাবের উপরে এক বছর আগে মার্কিন যুক্তরাষ্ট্র স্যাংশন দিল, আর নির্বাচনের সাত মাস আগে যে ভিসা নীতি ঘোষণা করলো, একেবারেই বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, প্রশাসনিক, বিচার বিভাগ এবং বিভিন্ন ডিপার্টমেন্টের উপর, এই বিষয়টি বাংলাদেশের জন্য কল্যাণকর না হলেও আমি এটাকে স্বাগত জানাই, আমি এটাকে অভিনন্দন জানাই। এই জন্যই জানাই যে বাংলাদেশের মানুষের দম বন্ধ করা অবস্থা তৈরি হয়ে গেছে গত পনেরো বছরে সরকারের অপশাসনে। এই যে এই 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 যে ভিসা নীতি ঘোষণা করেছে, আরাফাত বলেছে যে ভিসা নীতি তিন তারিখে ভার্বালি বললেও এটা পঁচিশ তারিখে হওয়ার পরে আমাদের প্রতিক্রিয়া ছিল অন্যরকম। আমি বলবো যে আরাফাত তার বক্তব্যে কৌশলের আশ্রয় নিয়েছে। তিন তারিখেই সরকার পুরোটাই জেনে গেছে এবং জেনে গেছে বলেই বিদেশ থাকতেই ভয়েস অফ আমেরিকা, বিবিসিতে বিভিন্ন জায়গায় সরকারের যে বক্তব্য ছিল সেই বক্তব্য ছিল কঠিন আমেরিকা বিরোধী, এবং এরপরে যখন পঁচিশ তারিখে এটা পঁচিশ তারিখ পর্যন্ত যখন সরকার এটাকে প্রকাশ করলো না, আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট থেকে যখন ব্লিংকেনের টুইটারে প্রকাশ করা হলো, এরপরে সরকারের কাছ থেকে আমরা এখন পর্যন্ত সে ধরনের কোনো প্রতিক্রিয়া পাইনি, বাট আমরা স্বাগত জানিয়েছি, আমরা স্বাগত জানিয়েছি।
না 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 কিন্তু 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 অ্যাডভোকেট খান, আপনার কাছে কি মনে হয়, অ্যাডভোকেট আহমেদ আজম খান, কিন্তু আপনার কাছে কি মনে হয় আওয়ামী লীগ তিন তারিখ কেটে জানার পরে একরকম প্রতিক্রিয়া দিয়েছে, চব্বিশ তারিখ জানার পরে প্রতিক্রিয়াটি বদলে গেল বা আরেক রকম প্রতিক্রিয়া দিল, আওয়ামী লীগ কি মনে করেছিল যে এটি আর কখনো সামনে আসবে না?
আমার মনে হয় যে আওয়ামী লীগ বোধহয় ধরে নিয়েছিল যে আমরা প্রকাশ না করলে বোধহয় আর আমেরিকা প্রকাশ করবে না। এ ধরনের কিন্তু অতীতেও অনেক কিছু দেখা গেছে, যেমন ওই কোনো মিটিং এ গিয়ে, হ্যাঁ কোনো মিটিং এ গিয়ে, জাতিসংঘের মিটিং এ বা বিভিন্ন ফোরামের মিটিং এ গিয়ে সাইড লাইনে বৈঠক করে ছবি তুলেই বলেছে যে আমরা দ্বিপাক্ষিক বৈঠক করেছি।
আচ্ছা, এইটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট, এটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট। হুম
তারপরে ওখান থেকেই বলা হয়েছে যে না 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 কোনো দ্বিপাক্ষিক বৈঠক ছিল না, এটা সাইড লাইনের বৈঠক ছিল। এরকম ভাবে কিন্তু আওয়ামী লীগের এর আগে অনেকগুলো রেফারেন্স দেয়া যাবে, যদিও আমার এই মুহূর্তে নাই, কিন্তু আপনিও জানেন এটা যে এটা
কিছু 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 রেফারেন্স কিছু রেফারেন্স বিএনপির জন্য দেওয়া যাবে। অমিত শাহ ফোন করেছিলেন আমাকে।
যাই হোক, আমি কিন্তু এখন আওয়ামী লীগের কথা বলছি, অতএব আমি আওয়ামী লীগের কথাটাই বলবো।
জি জি
যেমন আওয়ামী লীগ এরপরে যখন পঁচিশ তারিখে যখন টুইটারে এটা প্রকাশ পেল, বাংলাদেশের মিডিয়ায় চলে আসলো, তখন আওয়ামী লীগ কি বলবো বললো যে এটা বিএনপির জন্য, এটা আওয়ামী লীগের জন্য দেয়নি, অর্থাৎ এটা বিরোধী দলের জন্য, তারা জ্বালাও পোড়াও করে, তারা নির্বাচনে বাধা দেয়, সেজন্যই এরকম একটা চিঠিও আমার সম্মানিত আলোচক মোহাম্মদ আরাফাত লিখেছেন বলে আমরা পত্রিকায় দেখেছি।
জি আমরা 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 ওই চিঠির প্রসঙ্গে আসবো। অ্যাডভোকেট আহমেদ আজম খান, আপনি যদি আপনি আপনি যদি আপনি যদি বিএনপির চিঠিটা নিয়ে একটু বলেন।
না, আমি আমি ওই আমি চিঠির চিঠিতে যাচ্ছি না, আমি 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 সেটাই আমি আমি ওই আমি ওই চিঠিতে যাচ্ছি না, আমি ফ্যাক্সে যাচ্ছি, আমি তখন জবাব দেব।
বিএনপির বিএনপির চিঠিটা না, আমি যাব, আমরা যাব, আমরা যাব, আমরা যাব। চিঠিটাও ফ্যাক্ট, চিঠিটাও ফ্যাক্ট, রাইট?
হ্যাঁ, আমি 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 চিঠিতে যাচ্ছি না, আমি অন্য ফ্যাক্সে, আপনার ওই আলোচনার ফ্যাক্সে আসছি।
জি জি
তো সেখানে আওয়ামী লীগ কি বলেছে? আওয়ামী লীগ বলেছে যেটা বিএনপির জন্য, কারণ বিএনপি জ্বালাও পোড়াও করে। আসলে বিএনপি তো জ্বালাও পোড়াও কখনো করেনি, এটা তো আমেরিকা সহ যারা ডোনার কান্ট্রি তারা ধরে ফেলেছে যে চোদ্দোর যে জ্বালাও পোড়াও সেটাও যে আওয়ামী লীগ তার এজেন্সি দিয়ে করেছিল এবং রাতারাতি বার্ন ইউনিট করে সেখানে সেখানে একটি অবরোধ আওয়ামী লীগ ডাকেনি, অবরোধকে ভিন্ন খাতে প্রবাহিত করবার জন্য এই জ্বালাও পোড়াও এজেন্সি দিয়ে করেছে।
অবরোধ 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 আওয়ামী লীগই ডেকেছিল।
পঙ্কজ দেবনাথের গাড়ি তো বারবার নানান জায়গায় পুড়িয়েছে, আমরা দেখেছি।
আমরা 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 প্রসঙ্গে আপনি যদি আপনি যদি বিএনপির চিঠিটাতে আসতেন অ্যাডভোকেট আহমেদ আজম খান, প্লিজ।
আমি আমি ওখানে আসছি ওখানে আসছি।
জি,
তো কাজেই কেন করেছি আমরা ওই অবরোধ? একটা সুষ্ঠু নির্বাচনের জন্য। আর এই র্যাবের উপর স্যাংশন এসছে কেন এবং এখন এই এই ভিসা পলিসিটা কেন আসলো? শুধুমাত্রই একটি সুষ্ঠু নির্বাচনের জন্য। তা আমরা তো সুষ্ঠু নির্বাচনের পক্ষে, সুষ্ঠু নির্বাচনের পক্ষে কথা বলবার জন্য যারা আমাদেরকে গ্রেপ্তার করে সেই আইন শৃঙ্খলা বাহিনী, যারা আমাদেরকে জামিন দেয় না সেই বিচার বিভাগ, যারা আমাদেরকে অত্যাচার করে সেই শাসন বিভাগ, এদের উপরে ভিসা নীতিটা এসছে, বিএনপির উপরে নয়। সরকার এটাকে ভিন্ন ভাবে ব্যাখ্যা করবার চেষ্টা করছে।
আপনারা এটা আপনারা এটা আপনি এটা আপনি রাইট, এটা আপনার মার্কিন দূতাবাসে মার্কিন দূতাবাসে দিবেন এই নামগুলি নিয়ে?
এখন আপনি যে প্রশ্নটা করেছেন, আপনি যে প্রশ্নটা করেছেন যে আমরা কেন আমরা কেন চিঠি দিব?
রাইট,
আমার তো মনে হয় যে এই যে তিরিশ তারিখ, এই যে তিরিশ তারিখ মাত্র আজকে হলো দুই তারিখ, পরশু দিন গেল, এই তিরিশ তারিখ ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী।
হ্যাঁ, হুম,
এই শাহাদাত বার্ষিকীতেও বাংলাদেশের অসংখ্য এলাকায়, আমি আমার নিজের এলাকা বলতে পারি, বেশ কিছু ইউনিয়নে শাহাদাত বার্ষিকীর অনুষ্ঠান করতে দেওয়া হয় নাই।
না, আমরা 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 মনে হয় আমরা মনে আমরা মনে হয় যে এই ব্যাপারগুলি মোটামুটি আমরা মনে হয় ব্যাপারগুলি মোটামুটি জানি।
তার মানে
আমার প্রশ্ন সরল অ্যাডভোকেট আহমেদ আজম খান, এই চিঠির তথ্য উপাত্ত নিয়ে তথ্য উপাত্ত নিয়ে আপনারা মার্কিন দূতাবাসে দিবেন কিনা?
আমি সরল উত্তরটা দিচ্ছি, আমি সরল উত্তরটা দিচ্ছি যে যে কারণে আমরা কেন্দ্রীয়ভাবে কমিটি করব, আমরা জেলায় কমিটি করব, উপজেলায় কমিটি করব, যে কারা এই প্রশাসনের যে অফিসাররা, প্রশাসনের যে পর্যায়ে হোক, সিভিল প্রশাসন হোক, পুলিশ প্রশাসন হোক, র্যাব প্রশাসন হোক, যে প্রশাসন হোক, আমাদের কর্মসূচিতে বাধা দেবে।
জি।
আমরা কিসের জন্য কর্মসূচি করছি?